নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Cobadex CZS Tablet সম্পর্কে। এটি একটি Multivitamins Tablet. এটি আমাদের শরীরে ভিটামিনের ঘাটতি পূরণ করে, দুর্বলতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ওজন বাড়ায়, রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে, ত্বক মসৃণ এবং উজ্জ্বল রাখে, চুল পড়া কম করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর সাইড ইফেক্ট, খাওয়ার সঠিক নিয়ম, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Cobadex CZS ট্যাবলেটটি গ্ল্যাক্সোস্মিথক্লিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করে। এই ট্যাবলেটটিতে পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড তিন এমজি, সাইনোকোবালামিন নিকোটিনামাইড থাকে একশো এমজি, ফলিক অ্যাসিড পনেরোশো এমসিজি, ক্রোমিয়াম পিকোলিনেট আড়াইশো এমসিজি, সিলেনিয়াম একশো এমসিজি এবং জিঙ্ক সালফেট থাকে একষট্টি দশমিক আট এমজি প্রতিটি Cobadex CZS ট্যাবলেটে। এটি পনেরোটি ট্যাবলেটের পাতা হয়। এক পাতা Cobadex CZS ট্যাবলেটের দাম একশো বারো টাকা পঁচানব্বই পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Cobadex CZS ট্যাবলেটটি আমাদের শরীরে ভিটামিনের ঘাটতি পূরণ করে, দুর্বলতা দূর করে। দুর্বলতার কারণে আমাদের অলসতা ভাব, কাজ করার ইচ্ছে কমে যাওয়া, সারাদিন ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, হাত পায়ে খাল আসা, বসে থাকার পর উঠে দাঁড়ালে চোখে ঝাপসা দেখা, হাত পা ঝিনঝিন করা, এই সব সমস্যাগুলির ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বা ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। তারা এই ট্যাবলেটটি খেলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রক্ত বাড়াতে সাহায্য করে বা রক্তাল্পতার সমস্যা দূর করে বা অ্যানিমিয়ার সমস্যা দূর করে। আমাদের ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে, চোখের নিচে কালো দাগ পড়তে দেয় না। আমাদের শরীরের কোনো জায়গায় ক্ষত হয়ে গেলে সেই ক্ষতস্থানটি রিকভার করতে খুব ভালো কাজ করে এই ট্যাবলেটটি। চুল পড়া কম করে বা হেয়ার ফলের সমস্যা দূর করে। যারা হেয়ার ফলের সমস্যায় ভুগছেন বা চুল বেশি পড়ছে, তারা এই ট্যাবলেটটি খেলে তাদের চুলের গোড়ায় পুষ্টি সরবরাহ ভালো হয় এবং চুলের গোড়া মজবুত হয়, ফলে চুল পড়া কমে যায়। কাজ করার এনার্জি বৃদ্ধি করে। যারা একটু কাজ করার পর ক্লান্ত হয়ে পড়েন, কাজ করতে ভালো না লাগা বা কাজ করার পর হাত পা ব্যথা, এই সমস্যাগুলি হয়, তারা এই ট্যাবলেটটি খেলে তাদের কাজ করার এনার্জি বৃদ্ধি পায়, স্ট্যামিনা বৃদ্ধি করে, মুখে এবং জিভে ঘা হলে তা ভালো করে।
তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Cobadex CZS ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন গ্যাস, পেটে ব্যথা, মাথা ব্যথা, বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, পাতলা পায়খানা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, পেশিতে ব্যথা, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই ট্যাবলেটটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের জন্য নয়। এই Cobadex CZS ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ট্যাবলেট খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Cobadex CZS ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।